আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে আড়ং শপিং ভ্লগ শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমি খুবই সুন্দর সুন্দর কিছু ফ্লাওয়ার বাস ফ্লাওয়ার দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস তো পুরাই মাথা নষ্ট করার দাম, একদম পানির দামে পেয়ে যাবেন। 166 টাকার থেকে শুরু প্লাস ভ্যাট। আপনারা এই সুন্দর সুন্দর জিনিসগুলো পারচেস করতে পারবেন। আমার কাছে প্রত্যেকটাই অনেক বেশি ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এখন দেখিয়ে দিচ্ছি একটা টিউবওয়েল। এই টিউবওয়েলটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এখন কিন্তু কোথাও এত বেশি টিউবওয়েল দেখা যায় না। তো যারা টিউবওয়েল পছন্দ করেন, শোপিস হিসাবে সুন্দর করে ঘরে সাজায় রাখতে চান, তারা কিন্তু এই টিউবওয়েলটা পারচেস করতে পারবেন। খুবই খুবই সুন্দর। তো এখানে হিউজ হিউজ কালেকশন, এক এক করে দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আমি চেষ্টা করলাম যে নতুন নতুন কালেকশন এসেছে, আপনারা চাইলে গিয়ে কিনতে পারেন। আর আমি আমার বাসার জন্য এই ফ্লাওয়ার বাসটা পারচেস করব, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। প্রাইস ছিল 390 টাকা প্লাস ভ্যাট। আর মাটির জিনিস তো সবসময় আমার কাছে অনেক বেশি ভালো লাগে। টুকটাক টুকটাক করে মাটির জিনিস কিনতে কিনতে অনেক কিছুই কেনা হয়ে গিয়েছে। তো এই ধরনের জিনিসগুলো আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন কিছু ড্রেস কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আড়ংয়ের বাইরে একটা দোকান বসেছে, এই দোকানে হচ্ছে এই ড্রেসগুলো বিক্রি করছে। তো ওনারা বলতেছে যে আড়ং কটনের এই ড্রেসগুলো আড়ংয়েও পাওয়া যায়। তো এখানে নাকি রিজনেবল প্রাইজে ওনারা বিক্রি করছে। তো মোটামুটি প্রত্যেকটা ড্রেসের কালার কালেকশনই খুবই ভালো ছিল, কিন্তু দামটা আমার কাছে মনে হয় অনেকটাই বেশি। তো বার্গেনিং করে অবশ্যই কিনতে হবে। আর আমার কাছে ফার্স্টে যে কালারটা দেখিয়ে দিলাম সেটাই অনেক ভালো লেগেছে। তো এই ড্রেসটার দুইটা কালার ছিল। আর এখন যে ড্রেসটা দেখাচ্ছে এই ড্রেসটার কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আপনারা যদি এই ড্রেসগুলো কিনতে চান তাহলে রামপুরা বনশ্রী দশতলা মার্কেটের সেকেন্ড ফ্লোরে গেলে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।